হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। কলা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে তরকারি রান্না করব। চলো আমি কেমন করে রান্না করি, খেতে তো অনেক টেস্টি হয়, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তার জন্যই আজকে রেসিপিটা নিয়ে চলে এসেছি। সবার প্রথমে মাছ ভাজা করব, তার জন্য নিয়ে নিয়েছি কটা মাছ, হলুদ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এখন এক এক করে মাছের পিস দিয়ে দিয়েছি। দেখো সুন্দর করে উলট পালট করে ভেজে নেব। সুন্দর করে পাতলা পাতলা মাছ হলে আরও ভালো হয় আর কি। তো ঠিক আছে, এই দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে জিরা গরম দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তো রসুন দিয়ে দিয়েছি, এটাকেও ভালো করে ভাজা করে নিয়ে নেব। এখন দিয়ে দেবো যেটা সবজি কেটে রেখেছি, কলা আলু, ভালো করে এটাকে মিক্স করে নেব। তো এখন মিক্স করার পরে দিয়ে দিলাম হলুদ, লবণ, মরিচ পাউডার, এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, জিরা পাউডার দিয়ে দিয়েছি, মিক্স মশলা দিয়ে দিয়েছি। সুন্দর করে মিক্স করে নিলাম। এই দেখো ভাজা হয়ে গেছে। এরকম যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো জল। তো জলটা পরিমাণ মতো দিয়ে দেব। তো আমার অল্পই জল লাগবে তার জন্য দিয়ে দিয়েছি। এই দেখো, তো যখন জলটা ফুটা শুরু করবে তখনই মাছটা দিয়ে দিলে একটু ভালো হয় আর কি। তো এই দেখো আমার তরকারি হয়ে গেছে। এই দেখো কত সুস্বাদু লাগছে। অবশ্যই কমেন্টসে জানাবো বন্ধুরা কেমন হয়েছে, খেতে তো হেভি লেগেছিলো। একবার চেষ্টা করো রান্না করে, অনেক ভালো লাগবে।